oikkofront যে কোনো সময় vote বর্জন করতে পারে, তাদের এমন সিদ্ধান্তে বিভ্রান্ত না হয়ে জনগণকে vote দেওয়ার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগ সভাপতি Shekh Hasina. সকালে রাজধানীর সিএমএইচে BNP জামাতের হামলায় আহত দিনাজপুর এম আব্দুর রহিম মেডিকেল কলেজের কর্মকর্তা মাহবুবুর রহমানকে দেখতে গিয়ে এই আহ্বান জানিয়েছেন তিনি। আওয়ামী লীগ সভাপতি বলেন, oikkofront এর বিভিন্ন নেতা সহ BNP র vote বর্জনের অভ্যাস পুরনো, এতে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। Shekh Hasina বলেন, BNP বিশ্বব্যাপী অভিযোগ করে বেড়ালেও দেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর চোরাগোপ্তা হামলা চালাচ্ছে। এ সময় তিনি জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন। vote শেষ না হওয়া পর্যন্ত নেতাকর্মীদের vote কেন্দ্রে থাকার নির্দেশ দিয়েছেন আওয়ামী লীগ সভাপতি Shekh Hasina.
BNP যদি বলেও যে আমরা প্রত্যাহার করলাম বা আমরা করব না, একথা বিশ্বাস না করার জন্য আমি বলবো, কারণ এটাও তাদের একটা অন্য খেলা। সন্ত্রাস করে মানুষ হত্যা করে আমরা ক্ষমতায়, তারপর আমার দলের এতগুলি মানুষকে তারা হত্যা করেছে। আমি সবাইকে ধৈর্য ধরতে বলে যে প্রত্যেকে ধৈর্য ধরতে হবে, কারণ আমি জানি যে বাংলাদেশের জনগণ আমাদের vote দেবে, সেটা আমরা নিজেরাই বুঝতে পারছি মানুষের ভিতরে যেটা আকাঙ্ক্ষা। কাজে কোনো মতেই যেন এই নির্বাচনটা কোনো মতে প্রশ্নবিদ্ধ করতে না পারে, সেদিকে সবাইকে দৃষ্টি দিতে হবে। এবং আমাদের যারা নির্বাচনে অংশগ্রহণ করছেন, প্রার্থী থেকে শুরু করে এজেন্ট, সবাইকে আমি বলবো যে একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত vote দিয়ে ভোটের রেজাল্ট নিয়ে প্রিজাইডিং অফিসার, রিটার্নিং অফিসারের সিগনেচার সহ রেজাল্ট শিট নিয়ে তারপরে ঘরে ফিরবে।